প্রশান্তদা, ইস্ট বেঙ্গল সুপার কাপ খেলবে, তবে একটা বাড়তি প্রত্যাশা রয়েছে, কারণ আমরা জানি গত মরশুমে এই সুপার কাপে চ্যাম্পিয়ন হয়ে বহু একটা ট্রফির যে খরা চলছিল সেটা কাটিয়ে ইস্টবেঙ্গল তাঁবুতে সুপার কাপের ট্রফি এসেছিল। লাল হলুদের জনজোয়ার রাস্তা দিয়ে ক্লাব পর্যন্ত দেখার মতন ছিল। আইএসএল এবছরও স্বপ্নভঙ্গ হয়েছে লাল হলুদ জনতার। এবার সুপার কাপ, তবে কোচ বদলেছে, বেশ কিছু ফুটবলার বদলেছে, অস্কার এখন কোচের দায়িত্বে রয়েছেন। এখন যারা নতুন রয়েছে, ছটা বিদেশি নিঃসন্দেহে খেলাতে পারে, হাতে অস্কারের অস্ত্রও তৈরি। তবে ক্লেটন সিলভা, তাকে একটা বিবাদের মধ্যে পড়তে হয়েছিল অস্কারের সঙ্গে, তবে যৌথ সম্মতিতে তাকে টার্মিনেট করা হয়েছে। সব মিলিয়ে এই যে সুপার কাপ সামনে, কতটা সম্ভাবনা লাল হলুদ জনতা বা লাল হলুদ দলের দেখতে পাচ্ছ যে তারা আরও একটা হয়তো ট্রফি সুপার কাপের মঞ্চে একটা জনতাদের, লাল হলুদ জনতাদের উপহার দিতে পারবে ফুটবলাররা?
প্রথম কথা দেখো, আমি বা একজন বাংলার প্রাক্তন খেলোয়াড়। বাংলার টিম বলতে গেলে কলকাতার দুই টিম, তিন টিম, তিনটে টিম ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, এরা যেখানেই যাক তাদের সাফল্য পাওয়াটা আমাদের কাছে একটা গর্বের ব্যাপার। আমরা অহংকার করে বলতে পারি অন্যান্য স্টেটে আমাদের যারা বন্ধু বান্ধব আছে। সেক্ষেত্রে মোহনবাগান দুটো ট্রফি জেতেছে, জেতাতে আমাদের সত্যি আমরা অল ইন্ডিয়ার কাছে একটা আমরা ভালো জায়গায় এবছর পেয়েছি। কিন্তু যদি বলো কলকাতার সেন্টিমেন্ট, বাঙালির সেন্টিমেন্ট, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান ছাড়া ফুটবলের, ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান ছাড়া কিন্তু ফুটবলের কোনো অস্তিত্বই নেই। তার কারণ হচ্ছে এই তিনটে ক্লাব কিন্তু পাবলিক ক্লাব, মেম্বার্স ক্লাব, এবং তিনটে ক্লাবের মধ্যে কিন্তু সবার জন্যেই এই যে ঘটি বাঙালির লড়াই বলে না, সেটা কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগানকে কেন্দ্র করে। আর ঘরের মাঠে, পাশের মাঠে প্রতিপক্ষ মোহনবাগান দুটো ট্রফি পেয়ে গেছে, ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত শূন্য হাতে ঘুরছে। এটা কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু মানে ব্যাকগ্রাউন্ড বা খেলোয়াড়ি, খেলোয়াড়দের খেলোয়াড়ি চরিত্র কিন্তু এরম এটা নয়। ইস্টবেঙ্গল কিন্তু একটা লড়াকু দল, সব সময় সারা জীবন যেটা আগে ছিল, মাঝখানেও ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। সেই জায়গা থেকে ইস্টবেঙ্গলের জন্য এই সুপার কাপটা হচ্ছে অস্তিত্ব রক্ষার লড়াই, মর্যাদার লড়াই। ক্লাবে একটা ক্যাবিনেটে যদি এই ট্রফিটা ঢোকে, গত বছর এই ট্রফিটা ঢুকেছিল কার্লেস কুয়াদ্রার আমলে, এবছর ক্লেটন আমলে এসেছিল।
এমনকি ক্লেটনের গোলেই এসেছিল।
কিন্তু এবছর যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে অস্কার কিন্তু এই দলটাকে নিয়ে বেশ কিছু ম্যাচ ভালো খেলেছে এবং সুপার সিক্সে কোয়ালিফাই করতে পারেনি। আর যেহেতু পাবলিক ওরিয়েন্টেড মানে ডিম্যান্ড, পারফরমেন্স ওরিয়েন্টেড দল ইস্টবেঙ্গল, সেখানে ইস্টবেঙ্গল জনতার ভেতরে বুকের ভেতরে আগুন জ্বলছে। আমি যতটুকু জানি এই জার্সিটা পরে খেলেছি, সাপোর্টারদের আবেগ ভালোবাসা তারা নিতে পারছে না, কারণ ক্লাবের বারবার তারা এত ভালো, এবছর দল যথেষ্ট ভালো তৈরি হয়েছিল, কিন্তু পারফরমেন্স শেষ সময় এসে তারা পারফরমেন্স যদি আরেকটু বেটার করতো তাহলে তারা উপর দিকে খেলতে পারতো। সেই জন্য তাদের মনে একটা খিদে, একটা ক্ষোভ, একটা দুঃখ, জ্বালা যন্ত্রণা তাদের মধ্যে আছে। সেই জ্বালা যন্ত্রণাটা যদি খেলোয়াড়দের মধ্যে ইম্প্যাক্ট হয়, ইস্টবেঙ্গল খেলোয়াড়দের মধ্যে ইম্প্যাক্ট হয়, ইস্টবেঙ্গল অফিসিয়ালরাও বিভিন্নভাবে চেষ্টা করছে এই ট্রফিটা পাওয়ার জন্য, অন্তত ঘরে একটা ট্রফি এলেও একটা সান্ত্বনা স্বরূপ যে একটা ট্রফি তো কি ইস্টবেঙ্গল পেয়েছি। সেই জায়গা থেকে আমি বলবো ইস্টবেঙ্গলের জন্য এই টুর্নামেন্টটা ভীষণভাবে চ্যালেঞ্জিং টুর্নামেন্ট, এবং এই টুর্নামেন্টে ইস্টবেঙ্গল যদি জেতে কিছুটা হলেও শান্তি পাবে দর্শকরা, তারাও বলতে পারবে যে আমরা অল ইন্ডিয়ার অন্যতম টপ ট্রফিগুলোর মধ্যে এটা একটা, যে ট্রফিটা আমরা জিততে পেরেছি। এবং ইস্টবেঙ্গলের যা দল, সে এই ট্রফিটা জেতার কিন্তু যথেষ্ট ক্ষমতা তারা রাখে, এবং খেলোয়াড়ি পারফরমেন্স যদি খেলোয়াড়রা ঠিকমতো দেখাতে পারে, আমি কিন্তু খুব আশাবাদী এই ইস্টবেঙ্গল দলকে নিয়ে। তার কারণ বাইরে গেলে ইস্টবেঙ্গল একটু উন্নত অন্যরকম, বা নিজেদের মাঠে খেলা হলে ইস্টবেঙ্গল অন্যরকম, কিন্তু যদি ট্রফি না পাওয়া ইস্টবেঙ্গল, সে কিন্তু আরও অন্যরকম, তারা ঝাঁপাবেই কিন্তু এই ট্রফিটার জন্য। ব্যক্তিগতভাবে আমার মনে হয় ক্লাব ক্লাব অফিসিয়ালরাও চাইবে খেলোয়াড়দের উদ্বুদ্ধ করতে, এবং খেলোয়াড়দেরও নিশ্চয়ই একটা সেন্টিমেন্টাল ইস্যু তৈরি হবে, এবং তারা এই লাখ লাখ ইস্টবেঙ্গল জনতার, কোটি কোটি ইস্টবেঙ্গল জনতার মনের যে ক্ষোভ, যে খিদে, যে বারবার এসেও তারা ট্রফিটা পাচ্ছে না বা আইএসএল জিততে পারেনি, সেক্ষেত্রে তাদের জন্য সুপার কাপটা কিন্তু একদম হাতিয়ার হয়ে দাঁড়াবে। যদি সুপার কাপ তারা ভালো খেলে জেতে, এখান থেকে যদি কেউ ভালো খেলোয়াড় পারফরমেন্স করে, তাহলে আগামী দিনে তাদের জায়গাটাও সিকিউর হবে তোমার আইএসএল এর জন্যে। সেই জায়গায় ইস্টবেঙ্গল খেলোয়াড়দের কাছে একটা সুবর্ণ সুযোগ, তারা কিন্তু ক্লাবের সম্মানকে কিছুটা হলেও ফিরিয়ে নিয়ে আসতে পারে।
একদম প্রশান্ত দা, অনেক ধন্যবাদ।